নীল জনার্দন মহারাজের চরণে প্রার্থনা করছি। হ্যাঁ, জনার্দন। তিনি আমাদেরকে মহারাজের পূজচরিত কথাটি শ্রবণ করাবেন। সময় 8 মিনিট।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি নিলয় সজ্জন গোস্বামীনিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। উপস্থিত ত্রিদণ্ডীপাদগণ, মাতৃমণ্ডলী, সত্রমণ্ডলী, সকলের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি পূর্বক। তো আমি পরম পূজ্যপাদ মহারাজজির বাস্তব যে দুই তিনটা ঐশ্বর্যের কথা বলবো। যেরকম দার্জিলিংয়ে আমাদের প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তার এক মঠ ছিল, সেখানে আজকে নেই। তো দার্জিলিংয়ের পাদদেশ হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়িতে পরম পূজ্যপাদ পরম গুরুদেব ভক্তি দয়িত মাধব গোস্বামী মহারাজের প্রিয়তম শিষ্য নিত্যলীলা প্রবেশ বিষ্ণুপাদ ভক্তি নিলয় সজ্জন গোস্বামী মহারাজ, যিনি হচ্ছেন পরম পূজ্যপাদ ভক্তি বল্লভ তীর্থ মহারাজের গুরু ভ্রাতা, পরম গুরুদেব তাকে আদেশ করেছিলেন সেখানে একটা আশ্রম করতে, আশ্রম করেছিলেন। তিনি 93-তে দেহরক্ষা করেন গুরু মহারাজ ভক্তি নিলয় সজ্জন গোস্বামী মহারাজ। তো আমি এই মঠ থেকেই সমস্ত মহারাজদের আসাম প্রচারকালে তাদেরকে আমি শিলিগুড়িতে নিয়ে আর কি গিয়েছিলাম। তাও অপ্রাকৃত এক ভাবের উন্মেষ দেখতে পাই। ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজজি তিনি আপনার 10টা 11টার সময় নগর সংকীর্তন করবেন। অগ্রহায়ণ মাসের শেষে চারদিকে কালো মেঘ হয়ে আসলো। তিনি সকলকে দণ্ড হাতে নিয়ে তিনি হরিনাম সংকীর্তন শুরু করলেন। এক নিমেষে সমস্ত মেঘ অপসারিত হয়ে নির্মল আকাশে পরিণত হলো। তার একটা অত্যাশ্চর্য।